হাই বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আজকে আমি যাব মহামায়াতলার মা মহামায়া মন্দিরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমি শুনেছি মন্দিরটায় কাজ হচ্ছে, তাও আমি যাব, দেখি কি হয়। চলো দেখতে থাকি ভিডিওটা। আর যাই হোক, এই মন্দিরে আসতে গেলে টালিগঞ্জ থেকে মেট্রোয় উঠে কবি নজরুল নামতে হবে। ওখান থেকে নেমে অটোতে বলতে হবে মহামায়াতলা যাব। তাহলে তোমাকে তারপরে বলতে হবে যে আমি মহামায়া মন্দিরে যাব, গেলেই সবাই তোমাকে দেখিয়ে দেবে, ঠিক আছে? আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যেইভাবে আমার পাশে ছিলে আজও আছো, আগামীকাল যেন এইভাবেই তোমাদের পাশে পাই। যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা তো জানোই আমার শরীরের অবস্থা বেশি ভালো না, তাই আমি বেশি কিছু বলছি না। তোমাদের বলছি ভিডিওটা ভালো লাগলে কী করবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। চলো দেখতে থাকো ভিডিওটা, দেখো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে এবার, দেখা হবে চলো মন্দিরে গিয়ে। এই যে আমরা চলে এসেছি মন্দির। আগেই বলেছি মন্দিরটা শুনেছি কাজ হচ্ছে, সত্যি মন্দিরটায় কাজ হচ্ছে। এই যে মা মহামায়া মন্দির, মা মহামায়া মন্দির। আমার কথাগুলো একটু পিছিয়ে যায়, আমার একটু প্রবলেম আছে, তাই তোমরা মনে কিছু করো না, ভাই এবং বন্ধু সন্তান হিসেবে ক্ষমা করে দিও। চলো এই দেখো মা মহামায়া মন্দির, এর একটা সাইডে ঢুকলাম এইখান দিয়ে আমরা। এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন এই সেই মন্দির, কাজ চলছে এখনও, কাজ চলছে, কাজ বন্ধ আপাতত বন্ধ আছে, কিন্তু আবার কাজ আরম্ভ হবে কিছুদিনের মধ্যেই, আমি এখানে শুনলাম। তাই মন্দিরটা অনেক পুরনো, আবার নতুন করে হচ্ছে। দেখেছো এটা উপরটা মায়ের মন্দিরের চূড়াটা এটা দেখা যাচ্ছে। এবার চলো আস্তে আস্তে সামনের দিকে যাব। এই মন্দিরটা আসতে গেলে তোমাদের মেট্রোয় করে এসে তোমাদের কবি নজরুল মেট্রো স্টেশনে নামতে হবে। ওখান থেকে বলতে হবে, যে কোনো অটোতে উঠে বলতে হবে আমি মহামায়াতলা যাব। মহামায়াতলা এসে যে কোনো লোককে বললে হবে মহামায়া মন্দিরে যাব, তোমাকে সবাই দেখিয়ে দেবে। আশা করি দক্ষিণ কলকাতার গড়িয়া অঞ্চলের মহামায়াতলা এই মন্দিরটা। মন্দিরটা অনেক দিনের পুরনো, তাই আবার নতুন করে হচ্ছে। উপরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, উপরের কাজটা কমপ্লিট হয়েছে, সাইডের নিচে কিছু কাজ আছে, সেইগুলো কাজগুলো আবার হচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো আস্তে আস্তে মাকে দর্শন করব। চলো, মন্দিরটা দেখার মতো বেশি কিছু নেই এক মা ছাড়া, তাই বেশি কিছু তোমাদের দেখাতে পারলাম না। এখানে একটা বট গাছ আছে খুব বড়, তার পাতাটা খুব মানে বহুদিনের প্রাচীন যুগের গাছটা, ঠিক আছে। এই দেখো মন্দিরটা, কাজ হচ্ছে বললাম না, এখনও কাজ বাকি আছে, কাজটা সম্পূর্ণ হয়নি। তাই দেখতে থাকো, দেখো মন্দিরটা কত সুন্দর, ছোট্টর মধ্যে, ছোট্ট মন্দিরটা। এই যে সেই বট গাছ, বিশাল বড় বট গাছ, এটা একশো বছর আগেকার বট গাছটা। এই গাছটা মানে কী বলবো, পাখি পাখি এত থাকে গাছটায় গরমকালে ভাবা যায় না তোমরা। এই গাছটা খুব সুন্দর, মানে খুব জাগ্রত গাছ, আমি শুনেছি নাকি এই গাছে এসে অনেকে মানত করে, যে যা চায় সেটা হয়।
ছিল বলে গাছের গোড়ার দিকটা দেখাতে পারলাম না, একটু বারণ আছে। এই দেখো, তাও অল্প করে লোকজনও বসে আছে এখানটা। প্রচুর বড় গাছটা, এখানে অনুষ্ঠান হয় নানা রকম। চলো আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাই, মায়ের কাছে এগিয়ে যাই। চলো মাকে দর্শন করি, যার জন্য আমার এখানে আসা। সেটা যদি না করি তাহলে তো বৃথা হয়ে যাবে না। তা মন্দির খোলেনি, মন্দির একবারই খোলে এখানটায় দুপুর বারোটার সময় যখন পুজো হয়। তাই আমি তো এসেছি সকালবেলা, তাই মন্দির তখন খোলেনি, ওই জন্য ভালো করে ঢুকতেও পারিনি। তাই বাইরে থেকেই তোমাদের দর্শন করেছি। আমি যতটা দর্শন করতে পারবো ততটুকুই তোমাদের দেখাবো। ওই দেখো মা, এই দেখো মা মহামায়া এখানে বিরাজ করে দাঁড়িয়ে আছে মা এখানটায়, দেখতে পাচ্ছ মাকে? এই দেখো মন্দিরটা শুনেছি উনিশশো কুড়ি সালে তৈরি হয়েছে মন্দিরটা, একা একাই হয়েছে। মা এখানে আছে, তাও বললো একজনা, সে যায় না যায় না, তা আমাকে বললো সে। দেখতে পাচ্ছ মা মহামায়া এখানটায় বিরাজ করে দাঁড়িয়ে আছে এখানটায়। আর এই মন্দিরে আসতে গেলে তোমরা যদি মেট্রোয় আসো, মেট্রোয় করে কবি নজরুল নামবে, ওখান থেকে ওখান থেকে অটো ধরে বলবে আমি মহামায়াতলা যাব। মহামায়াতলা এসে বলবে যে আমি মা মহামায়ার কাছে যাব, মন্দিরে যাব, যে সে তোমাকে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? আর আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরাই তো আমার সব, তোমরাই তো আমার পরিবার, ইউটিউব পরিবার। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কী করে আগামী দিন আরও ভালো ভালো মন্দির তোমাদের দর্শন করাতে পারবো। শুনেছি যারা যারা এই মন্দিরে এসছে তারা তারা কোনোদিন খালি হাতে ফিরে ফিরেনি। আশা করি আমিও ফিরবো না, তোমরাও ফিরবে না। আশা করি মায়ের কাছে যে যা মানত করেছে, যে যা চেয়েছে তাই হয়েছে। এই শুনলাম বিগত মানে দিন পনেরো আগে একজনের নাকি চাকরি হয়েছে, মাকে ডেকে সে এসে অনেক কিছু মাকে দিয়ে গেছে। দেখেছো মায়ের উপরে যে মুটুকটা আছে সেটা সোনার মুটুক। তাই তোমরা পারলে একবার এসো এখানে ঘুরতে, এসে ঘুরে যেও, মাকে দর্শন করে যেও। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিও। Tata, bye bye.